A1 Purulia present.
সবাইকে নমস্কার এবং জোহার জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত A1 Purulia YouTube চ্যানেলে। তো আজকে আমি একটা ছৌ নাচ পার্টির চৈত্র মাসের বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরব।
A1 Purulia present.
Chhau নাচ পার্টিটির নাম হচ্ছে দান্দুডি মহাশক্তি মহিলা ছৌ নৃত্য পার্টি, যার ওস্তাদ Suchitramajhi. এই দান্দুডি মহাশক্তি মহিলা ছৌ নৃত্য পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই যেসব ডেটগুলা খালি আছে, যদি কোনো কমিটি এই ছৌ নাচ পার্টিটিকে বুকিং করতে চান, অবশ্যই আমরা দিয়ে দেবো স্ক্রিনে, মুখও বলে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চৈত্র মাসের বুকিং লিস্ট নিয়ে আসছি দান্দুডি মহাশক্তি মহিলা ছৌ নৃত্য পার্টি, যার ওস্তাদ Suchitramajhi. তো 4 তারিখে, চৈত্রের 4 তারিখে নাচ ছিল এই পার্টিটার গোসাইডি বরাবাজার। 5 তারিখে নাচ আছে পান্ডরা চোরা সরাইকেল্লাতে। 6 এবং 7 তারিখ খালি আছে। চলে যাব আমরা পরবর্তী তারিখ 8ই চৈত্র। 8ই চৈত্রে নাচ আছে নিশ্চিন্তপুর বড়রা ধানবাদ, ঝাড়খণ্ডে নাচ আছে। পরবর্তী চলে আসবো আমরা 9ই চৈত্র। 9ই চৈত্র নাচ আছে দামরাবাদ জিলিং বরাবাজারে। বরাবাজারে নাচ আছে এই পার্টিটার 9ই চৈত্র। 10ই চৈত্র, 10ই চৈত্র সুচিত্রা মাঝির নাচ আছে ভালু বান্দোয়ানে। 11ই চৈত্র, 11 চৈত্র নাচ আছে রাঙ্গাগুড়া বরাবাজারে। 12ই চৈত্র, 13ই চৈত্র, 14ই চৈত্র এবং 15ই চৈত্র, এই ডেটগুলা খালি আছে সুচিত্রা মাঝির। আপনারা যদি বুকিং করতে চান, এনাদের যদি নাচ দেখতে চান, নাচ যদি ভালো লাগে, অবশ্যই বুকিং করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আগামী 16ই চৈত্র, 16ই চৈত্র নাচ আছে এই পার্টিটার আদরডি নিমডি সরাইকেল্লাতে নাচ আছে। 17 চৈত্র, 18ই চৈত্র, 19শে চৈত্র এবং 20 চৈত্র খালি আছে। চলে আসবো আমরা 21শে চৈত্র। 21শে চৈত্র নাচ আছে সুচিত্রা মাঝির বেলাজুড়ি ডিমনা ঝাড়খণ্ডে। 22শে চৈত্র কিন্তু খালি আছে। 23শে চৈত্র নাচ আছে সর ইচাগড় ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডও এনাদের নাচ বুকিং হচ্ছে, আগামী দিনও আমরা দেখেছি। অবশ্য নাচ মোটামুটি ভালো। 24, 25, 26 তিনটা ডেট খালি আছে, বুকিং করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আগামী 27শে চৈত্র নাচ আছে গুড়দা রোড়াডি বরাবাজারে নাচ আছে। 28শে চৈত্র কিন্তু খালি আছে। 29শে চৈত্র আছে বাঁকি ঘাটশিলা পূর্ব সিংভূম।
30শে চৈত্র আছে সিরকাডি, কুশলডি, বাঘমুন্ডিতে নাচ আছে এবং 31শে চৈত্র চোরা পটমদাতে নাচ আছে। Suchitramajhi খুব ভালো নাচ করছে, মোটামুটি খারাপ বলবো না, কোনো অংশে কম নাই। তারপর ওনাদের যে মহিলা ঝুমুর শিল্পী আছেন Bijlamajhi, মোটামুটি খুব ভালো, সব দিক থেকে গান বাজনা নাচে চারদিক থেকে পরিপূর্ণ টিম হয়ে উঠেছে এই সুচিত্রা মাঝির টিমটা। আপনারা যদি বুকিং করতে চান, ফাঁকা ডেটগুলো যেগুলো আছে সেগুলো বুকিং করতে অবশ্যই পারেন। আর একটা ব্যাপার হচ্ছে, আপনারা আমি যে লিস্টটা দিলাম এর মধ্যে হয়তো দু একদিনের মধ্যে যে ফাঁকা ডেটগুলো আছে সেগুলো বুকিং হয়ে যেতে পারে। আপনারা অবশ্য ফোন করে জানিয়ে নেবেন, যে ম্যানেজার রয়েছে তার সঙ্গে আপনারা কথা বলে নেবেন এবং বুকিং করবেন। আমি যে ফাইনাল লিস্টটা পেয়েছি সেটাই আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের সামনে। চ্যানেলটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন আছে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এরকম ভিডিও আসতে থাকবে ছৌ নাচ আমাদের সাংস্কৃতিক বিষয় নিয়ে। নমস্কার।